আর উত্তম ভূমি তার ফসল বের হয় তার রবের অনুমতিতে, আর যা নিকৃষ্ট তাতে তো কমই উৎপন্ন হয়। এভাবেই আমি আয়াতসমূহ বিভিন্নভাবে বর্ণনা করি এমন কওমের জন্য যারা কৃতজ্ঞ হয়। আমি তো নূহকে তার কওমের নিকট প্রেরণ করেছি, অতঃপর সে বলেছে, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহা নেই। নিশ্চয় আমি তোমাদের মহাদিনের আযাবের ভয় করছি। তার কওম থেকে নির্বিঘ্ন বলল, নিশ্চয় আমরা তোমাকে স্পষ্ট ভ্রান্তিতে দেখতে পাচ্ছি। সে বলল, হে আমার কওম, আমার মধ্যে কোনো ভ্রান্তি নেই, কিন্তু আমি সকল সৃষ্টির রবের পক্ষ থেকে রাসূল। আমি তোমাদের নিকট পৌঁছেছি আমার রবের রিসালাতসমূহ এবং তোমাদের কল্যাণ কামনা করছি, আর আমি আল্লাহর কাছ থেকে এমন কিছু জানি যা তোমরা জানো না। তোমরা কি আশ্চর্য হচ্ছ যে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের মধ্য থেকে এক ব্যক্তির নিকট উপদেশ এসেছে, যাতে সে তোমাদেরকে সতর্ক করে, আর যাতে তোমরা তাকওয়া অবলম্বন করো এবং যাতে তোমরা রহমতপ্রাপ্ত হও। অতঃপর তারা তাকে মিথ্যাবাদী বলল, ফলে আমি তাকে ও তার সাথে নৌকায় যারা ছিল তাদেরকে রক্ষা করলাম। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছিল তাদেরকে আমি ডুবিয়ে দিলাম। নিশ্চয়ই তারা ছিল অন্ধ কওম। আর প্রেরণ করলাম আদ জাতির নিকট তাদের ভাই হুদকে। সে বলল, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো সত্য ইলাহা নেই। তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? তার কওমের কাফির নেতৃত্ববৃন্দ বলল, নিশ্চয় আমরা তোমাকে নির্বুদ্ধিতায় দেখতে পাচ্ছি এবং আমরা অবশ্যই তোমাকে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত মনে করি। সে বলল, হে আমার কওম, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই, কিন্তু আমি সকল সৃষ্টির রবের পক্ষ থেকে রাসূল। আমি তোমাদের নিকট আমার রবের রিসালাতসমূহ পৌঁছেছি, আর আমি তোমাদের জন্য কল্যাণকামী বিশ্বস্ত।